খুবই চমৎকার ড্রেস হোলসেল প্রাইসে পেয়ে ইসলামপুর আমাদের শোরুম চলে আসবেন। দেখুন এই যে একটা ভাইরাল ডিজাইন, পুরো মেগা শোরুম। এখানে কিন্তু প্রত্যেকটা ডিজাইন একদম ডিসকাউন্ট প্রাইসে আজকে দেখাবো। অবশ্যই আজকে ভিডিওটা পুরোটা দেখবেন। সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে আজকে চলে আসছি, অবশ্যই আজকে ভিডিওটা পুরোটা দেখবেন। কিন্তু কাপড়ের মান খুবই ভালো, একদম প্রিমিয়াম কালার। আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে বলবো ডিজাইন কোনটা ছুঁয়ে কোনটা, ওড়নাগুলো দেখুন এত সুন্দর, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমাদের বেস্ট কালেকশন, এগুলো কিন্তু পাইকারি দামে পেয়ে যাবেন। অবশ্যই আজকে ভিডিও দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে স্ক্রিন দানা বলে দেবো, কারণ এখানে দুইটা কোয়ালিটি রয়েছে। হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন, সেলার পাচ্ছেন পিওর সুতি আড়াই গজ এবং কি প্রত্যেকটা ফ্রি সাইজ দেখাবো। অবশ্যই আজকের ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন। মাত্র সাতশো পঞ্চাশ টাকা কিন্তু ড্রেসগুলো অনেক সুন্দর ডিজাইন, অবশ্যই ওড়না দেওয়া হয় না, আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার করা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এবং কি কাপড়ের মান ফ্রি সাইজ, জয়পাস প্রাইসে খুবই সুন্দর ডিজাইন, হোলসেল প্রাইসে নিয়ে যাওয়া যায়। বিজনেস করতে চাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ। বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার।
তারপরে বিশ টাকায়,
খুবই সুন্দর ডিজাইন, এগুলো খুবই চমৎকার ড্রেস, হোলসেল প্রাইসে হাজার বিশ প্রাইসে, হাই প্রাইস আমরা দিচ্ছি মাত্র সাতশো টাকা।
এক হাজার বিশ টাকায়।
এগুলো কিন্তু প্রত্যেকটা দিচ্ছি পাইকারি দামে মাত্র, একদম ফ্রি সাইজ পিওর সুতি কাপড় কালেকশন।
বুটিক্সের কালেকশন,
এগুলোর সাথে প্রাইসটা বলে দিচ্ছি, অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে।
বুটিক্সের সেরা ভাই,
খুবই সুন্দর সুন্দর ডিজাইন, অবশ্যই অবশ্যই যায়, কারণ কারিগর অনেক প্রোডাকশনে লেট করে। চমৎকার চমৎকার ড্রেস দেখাবো অবশ্যই।
গঙ্গা থ্রি পিস।
পূর্বের প্রাইস ছিল অনেক,
নতুন উদ্যোক্তাদের মাত্র ছয় পিস নেওয়ার সুযোগ দেন, এখন কি দিচ্ছেন?
ছয় ডিজাইন থেকে ছয় ডিজাইন থেকে ছয় পিস ড্রেস নিতে পারবেন, দিচ্ছি মাত্র ছয়শো। খুবই সুন্দর ডিজাইন, হোলসেল প্রাইসে। এত পাকিস্তান একদম নতুন collection, Kalamkari Patel three piece, এগুলো স্যালোয়ার সহ প্রিন্ট একদম হোলসেল প্রাইসে। এই গ্রে দুইটা করে কালার, আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে কালার দেখে নিতে পারেন।
প্যাটেলস।
প্যাটেলস খুবই সুন্দর ডিজাইন, ড্রেসে কিন্তু আমাদের কোয়ালিটি চলে আসছে মাত্র, এগুলো বেস্ট কালেকশন।
আচ্ছা, এগুলো ভাই এগুলো
কিন্তু দেখুন সিকোয়েন্স অল ওভার ভরপুর কাজ করা, মাত্র ভাইরাল এই ড্রেসটা কিন্তু কারিজমা বুটিক্স। আমরা কিন্তু সব কিন্তু এক হাজার আশি বিভিন্ন প্রাইস সেল করছে, আমাদের পেয়ে যাবেন আমাদের থেকে মাত্র একশো। আমাদের মান্না থ্রি পিস, এই মান্না থ্রি পিস কিন্তু খুবই চমৎকার, আমাদের নিজস্ব প্রোডাক্ট এগুলো।
আচ্ছা আচ্ছা এগারোশো টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এছাড়া কিন্তু রাং হেয়া আমাদের কিন্তু মার্শাল কোয়ালিটি, খুবই প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস। কাজটা কিন্তু সামনে থেকে দেখলে বুঝতে পারবেন, খুবই ফুল ফিনিশিং এ সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি। আমাদের কাশ্মীরি বুটিক্স, সালোয়ার সহ চিকেন কারি, আরো সুন্দর সুন্দর ডিজাইন দেখুন, একদম পাকিস্তানি কোয়ালিটি।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
ভাই আবারও মেগা শোরুম নিয়ে নিছেন ভাই ভাই
ভাই পুরো মেগা শোরুম, এখানে কিন্তু প্রত্যেকটা ডিজাইন একদম ডিসকাউন্ট প্রাইসে আজকে দেখাবো। অবশ্যই আজকে ভিডিওটা পুরোটা দেখবেন। সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে আজকে চলে আসছি, অবশ্যই আজকে ভিডিওটা পুরোটা দেখবেন।
আচ্ছা ভাই, এটা কি ফুটবল কি স্টেডিয়ামের মতন তো মনে আছে ভাই?
ভাই ইসলামপুরে কিন্তু এত বড় শোরুম কিন্তু আমাদেরটাই, আপনারা কিন্তু
এই নিয়ে আপনার কয়টা শোরুম নেওয়া হলো ইসলামপুর ভাই?
ইনশাল্লাহ চারটা
আচ্ছা আচ্ছা, আপনি তো প্রতিনিয়ত শোরুম নিয়েছেন ভাই।
ভাই ইনশাল্লাহ আপনাদের পদক্ষেপে কিন্তু আমরা সকল প্রকার সার্ভিস দিয়ে থাকি ইনশাল্লাহ, আপনাদের আলহামদুলিল্লাহ সব দিক দিয়ে বেটার।
আচ্ছা, আপনার নতুন শোরুমের ঠিকানাটা কোথায় ভাই?
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর, বিজনেস পয়েন্ট মার্কেটের তিনতলা তিনশো সাত নাম্বার দোকান।
আচ্ছা, এখানে আসলে কি সব ধরনের কালেকশন পাবে ভাই?
সব ধরনের কালেকশন, থ্রি পিসের জগতের সকল আইটেম, এবং কি নতুন শোরুম যারা নেবেন তাদের জন্য কিন্তু একদম ডিসকাউন্ট, এবং কি আমাদের আইটেমের সকল আইটেম আছে।
অফার রাখছেন তো নতুন শোরুম?
অবশ্যই আজকে তো অফার থাকবেই।
আচ্ছা ভাই, আমাদের কিছু কালেকশন দেখাই দেন ভাই।
আজকে কিন্তু একদম নতুন কিছু কালেকশন দেখাবো। আমাদের কিন্তু টু পিসের কালেকশনগুলো খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট আসছে, এগুলো কিন্তু রেডিমেড আইটেম।
টু পিসের।
এখন কিন্তু বর্তমান বাজারে মানুষ একটা প্রোডাক্ট রেডি করতে কিন্তু একটা সময় লাগে, প্লাস ওয়ান কস্ট খরচ হয়, তো সেটা জন্য কিন্তু একদম রেডিমেড আইটেম কিছু প্রোডাক্ট চলে আসছে, অবশ্যই দেখে বেছে নিয়ে নেবেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
তো চলে আসছে কিন্তু একদম বেস্ট কালেকশন, এগুলো কিন্তু পাইকারি দামে পেয়ে যাবেন। অবশ্যই আজকের ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন।
ওয়াও, কাজ কি রে ভাই এগুলোর?
পুরোপুরি ভাবে কাজ করা, একদম সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি, এবং কি এগুলো কিন্তু পায়জামাটা কিন্তু একদম ফ্রি সাইজ, আপনারা কিন্তু দেখে নেবেন।
আচ্ছা, আপনার নিজস্ব কারখানা নেই এগুলো তৈরি?
আমাদের এগুলো নিজস্ব ফ্যাক্টরি থেকে ম্যানুফ্যাকচার করা, খুবই চমৎকার ডিজাইন। এগুলো কিন্তু কালার রয়েছে, অবশ্যই ভিডিও কল দেখে নিতে পারবেন।
আচ্ছা, প্রতিটা কালার আছে।
প্রত্যেকটা ডিজাইনে কালার আছে এবং কি সালোয়ার সহ কাজ করা, এগুলো কিন্তু পাইকারি দামে পেয়ে যাবেন। অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে স্ক্রিন দা নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দিবেন।
এই দেখেন কত সুন্দর কালেকশন দেখেন,
এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো, এই ড্রেসগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, সালোয়ার সহ কাজ করা, হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়।
আটশো পঞ্চাশ টাকা
মাত্র আটশো পঞ্চাশ টাকা। অবশ্যই আমাদের শোরুমে আসবেন। এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো, হাতা সহ কাজ করা, একদম গর্জিয়াস প্রোডাক্ট, এগুলো কিন্তু হোলসেল প্রাইসে দিচ্ছি।
হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন দেখেন।
এছাড়া কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর প্রাইসের কোয়ালিটি দেখাবো, অবশ্যই আজকের ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন।
টু পিসের কালেকশন এগুলো ভাই
এছাড়া কিন্তু টু পিসের মধ্যে কিন্তু আরো সুন্দর সুন্দর প্রোডাক্ট রয়েছে, মাত্র পাঁচশো টাকা পেয়ে যাবেন এত সুন্দর ডিজাইন, মাত্র পাঁচশো টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
অনলি পাঁচশো টাকায়
অবশ্যই দেখে বেছে নিয়ে নেবেন। প্রত্যেকটা সাথে সাথে কিন্তু আমরা সালোয়ার পিসটা দেখাচ্ছি, একদম ফ্রি সাইজ, প্রত্যেকটা সাইজ কিন্তু এক্সেল সাইজ পেয়ে যাবেন।
সালোয়ার থাকবে। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন প্রতিটা কি কালার আছে ভাই?
দেখে বেছে স্ক্রিনশট নেন।
প্রতিটাই কালার আছে।
প্রত্যেকটা ডিজাইন না, এগুলো কালার নেই, এগুলো যেভাবে আছে সেভাবে আপনারা জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন, ভিডিও কলে প্রোডাক্ট দেখে নেবেন।
স্ক্রিনশটে
মাত্র পাঁচশো টাকা।
অনলি পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছেন, টু পিস থাকবে।
এগুলো টু পিস, প্রত্যেকটা কিন্তু টু পিস, সালোয়ারটা ভিতরে ঢুকে গেছে তার জন্য আমরা এইভাবে দেখাচ্ছি।
এই যে দেখেন কালেকশন গুলো দেখেন,
প্রত্যেকটা কিন্তু সালোয়ার সাথে থাকবে, অবশ্যই দেখে বেছে ভিডিও কলে দেখে নিতে পারবেন। মাত্র পাঁচশো টাকা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। অবশ্যই আমাদের আজকে ভিডিওটা পুরোটা দেখবেন।
রেডিমেড কালেকশন।
এগুলো হচ্ছে রেডিমেড টু পিস। এছাড়া কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর ড্রেস রয়েছে, অবশ্যই দেখে বেছে নিয়ে নেবেন সরাসরি পাইকারি দামে।
এই দেখেন,
এগুলো কিন্তু অনেক সুন্দর ডিজাইন, অবশ্যই ভিডিওটা দেখবেন। আজকে কিন্তু অনেক টু পিসের কালেকশন আছে, তাছাড়া কিন্তু থ্রি পিসের আজকে ডিজাইন দেখাবো, অনেক সুন্দর সুন্দর ডিজাইন জয়পুরি কালেকশনের মধ্যে, মামা কটনের মধ্যে, খুবই সুন্দর পিওর সুতির মধ্যে।
এছাড়াও তো আপনাদের কাছে অনেক অনেক টু পিস আছে ভাই।
এগুলো কালার কিন্তু রয়েছে চারটা করে কালার।
মামা কটন,
এগুলো ওড়না দেখুন, এত বড় ওড়না, জয়পুরি কিন্তু এত বড় ওড়না দেওয়া হয় না, আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার করা, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন প্রত্যেকটা ডিজাইন পাঁচশো পঞ্চাশ করে।
জয়পুরিতে ভাই সবসময় রং কাজ গ্যারান্টি থাকে। হ্যাঁ,
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এবং কি কাপড়ের মান ফ্রি সাইজ। জয়পুরি নিয়ে কিন্তু অনেকজন কমপ্লেন বলে যে সাইজটা ছোট, ওড়নাটাই চাপানো এরকম, তো আমরা কিন্তু দিচ্ছি একদম free size, quality best, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
free সাইজের অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
খুবই চমৎকার ড্রেস, পাইকারি নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন।
এই দেখেন গেলেস জয়পুরি
পুরি ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন। এগুলো হচ্ছে মামা কটন, খুবই চমৎকার ড্রেস।
মামা কটন,
এগুলো কিন্তু কাপড়ের একদম ফ্রি সাইজ, পিওর সুতি কাপড়, কাপড়ের মান ভালো, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, খুবই চমৎকার ডিজাইন।
পিওর সুতি থাকবে। আচ্ছা,
এছাড়া কিন্তু চলে আসছে অফার প্রাইসে বুটিক্স কালেকশন, এগুলো কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
বুটিক্সের কালেকশন
অবশ্যই ড্রেসগুলো
ভাই, ইসলামপুরতে আপনারা বুটিক্সের সেরা ভাই।
খুবই সুন্দর সুন্দর ডিজাইন, অবশ্যই অবশ্যই এগুলো কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়,
ওকে, পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে।
খুবই সুন্দর ডিজাইন।
ডিজাইন গুলো দেখেন,
আরো অনেক চমৎকার চমৎকার ড্রেস দেখাবো, অবশ্যই ভিডিওটা আজকে পুরোটা দেখবেন।
এই যে দেখুন Ganga three piece, পূর্বের প্রাইস ছিল অনেক হাই, আমরা কিন্তু এখন অফার প্রাইসে চলছে আমাদের হাসনাস ওয়ার্ল্ডের ইউটিউব চ্যানেলে কিন্তু এগুলো প্রাইসগুলো বলতে আছে মাত্র পাঁচশো আশি টাকায়।
Ganga three piece. ভাই আপনি তো সবসময় নতুন উদ্যোক্তাদের মাত্র ছয় পিস নেওয়ার সুযোগ দেন, এখন কি দিচ্ছেন?
ছয় ডিজাইন থেকে ছয় পিস, হ্যাঁ এখনো আছে। তাছাড়া কিন্তু বারো পিস ড্রেস অর্ডার করলে পাবেন ফ্রি ডেলিভারি, যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি দিচ্ছি ফ্রি।
একদম ফ্রি দিচ্ছেন।
বারো পিস ড্রেস অর্ডার করলেই ছয় ডিজাইন থেকে ছয় পিস ড্রেস নিতে পারবেন মাত্র পাঁচশো আশি টাকা Ganga three piece.
ওকে, Ganga three piece
এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু রং রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একদম বেস্ট কোয়ালিটি, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন মাত্র পাঁচশো আশি টাকায়।
কোয়ালিটি দেখেন এগুলো
এছাড়া আরো অনেক চমৎকার চমৎকার কালেকশন দেখাবো। সামনে যেহেতু ঈদের সিজন, ভিডিওটা লাস্টে কিন্তু আমরা একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো দেখাবো, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। দেখুন বুটিক্স কালেকশন, এগুলো কিন্তু পাচ্ছেন মাত্র পাঁচশো আশি টাকায়, পাঁচশো আশি টাকায়।
অনলি পাঁচশো আশি টাকায়। দেখেন নামাজ ওড়না থাকবে
তাছাড়া কিন্তু ওড়না সহ কাটওয়ার্কে কাজ করা এই ড্রেসগুলো প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
ছয়শো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছেন
গঙ্গা ড্রেস মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, একদম প্রিমিয়াম গঙ্গা এটা।
গঙ্গার ভিতর। এগুলো প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। হ্যাঁ,
হ্যাঁ, এছাড়া কিন্তু চলে আসছে দেখুন প্যাটেলস থ্রি পিস, এগুলো কিন্তু একদম নতুন collection, Kalamkari petals three piece, এগুলো স্যালোয়ার সহ প্রিন্টের, খুবই চমৎকার ডিজাইন।
একদম নতুন না এগুলো প্রিন্টে থাকবে
এগুলো কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাবেন মাত্র সাতশো বিশ টাকায়, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
অনলি সাতশো বিশ টাকায়।
বাজারে কিন্তু বিভিন্ন প্রাইসের থেকে থাকে, আপনারা কিন্তু এগুলো প্রাইস জেনেই কিন্তু বল দিবেন যে এত দামে কেন। বাজারে কিন্তু পাঁচশো পঞ্চাশ, ছয়শো, সাতশো পঞ্চাশ এরকম পাবেন। আপনারা দিচ্ছি একদম হোলসেল প্রাইসে এই গ্রেড, এই গ্রেড মাত্র সাতশো বিশ টাকায়।
এক রেট সাতশো বিশ টাকায় দিচ্ছেন,
খুবই সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি, অবশ্যই হোলসেল প্রাইসে পেয়ে যাবেন মাত্র সাতশো বিশ প্রাইসে।
সাতশো বিশ টাকা। দেখেন,
ছয় ডিজাইন থেকে ছয় পিস নিতে পারবেন, প্রত্যেকটা ডিজাইনে কালার রয়েছে দুইটা করে কালার, আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে কালার দেখে নিতে পারবেন, সালোয়ার সহ প্রিন্টের।
আচ্ছা আচ্ছা, দেখ এগুলো জয়পুরি প্যাটেলস, প্যাটেলস।
এগুলো হচ্ছে প্যাটেলস, কালামকারি প্যাটেলস, খুবই সুন্দর ডিজাইন, সালোয়ার প্রিন্ট থাকবে, পিওর সুতি কাপড়, এটা হচ্ছে সালোয়ার।
আচ্ছা, এগুলো স্যালার প্রিন্ট থাকবে। এই দেখেন স্যালোয়ার দেখেন।
এগুলো কিন্তু ফ্রি সাইজ, দেখুন এগুলো ডবল ডবল সাইজ করা, অনেকজনে কিন্তু সালোয়ার দিয়ে জামা বানায়, খুব সুন্দর ডিজাইন, এটা সালোয়ার, এটা জামা।
আচ্ছা, একদম ফ্রি সাইজ থাকবে। আচ্ছা আচ্ছা, সেরকম। হ্যাঁ, জামা
এগুলো কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাবেন, কালার পাবেন তিনটা চারটা করে কালার, আপনার ভিডিও কল দেখে নেবেন। এছাড়া কিন্তু জমজম ড্রেস, জমজম ড্রেসে কিন্তু আমাদের কোয়ালিটি চলে আসছে মাত্র সাতশো টাকা জমজম থ্রি পিস, মাত্র সাতশো টাকায়।
অনলি সাতশো টাকায়।
এছাড়া কিন্তু এগুলো বেস্ট কালেকশন, এ গ্রেড, এগুলো কিন্তু এ গ্রেড কাপড়, এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকার, দুইটা কোয়ালিটি অ্যাভেলেবল আছে সাতশো সাতশো পঞ্চাশ টাকার।
এগুলো কোয়ালিটি কেমন হবে ভাই? এ গ্রেড হবে তো? এ গ্রেড সাতশো পঞ্চাশ টাকায়। আচ্ছা আচ্ছা,
দেখুন মাত্র সাতশো পঞ্চাশ টাকা, কিন্তু খুব সুন্দর ডিজাইন।
ওরে ভাই ডিজাইন কি রে ভাই এটার?
যেটা যেটা সাথে সাথে দেখাচ্ছি ওটার সাথে আমরা প্রাইসটা বলে দেবো, কারণ এখানে দুইটা কোয়ালিটি রয়েছে। এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা এ গ্রেড, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু দেখতে পাচ্ছেন পাকিস্তানি জমজম লোন লেখা পেয়ে যাবেন, প্রত্যেকটা ডিজাইন এভাবে লেখা থাকবে।
এরকম লেখা থাকবে। আচ্ছা আচ্ছা,
অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমাদের স্ক্রিন নাম্বারে ছয় ডিজাইন থেকে ছয় পিস ড্রেস অর্ডার করে কিন্তু নিয়ে নিতে পারবেন।
মাত্র ছয় পিস নিয়ে ব্যবসার সুযোগ।
সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর আমাদের শোরুম, চলে আসবেন। খুবই চমৎকার ডিজাইন, হোলসেল প্রাইসে মাত্র সাতশো পঞ্চাশ।
ও ডিজাইন সাতশো পঞ্চাশ,
এছাড়া কিন্তু দেখুন সিকুয়েন্স অল ওভার ভরপুর কাজ করা, মাত্র সাতশো টাকা দিচ্ছি, ওড়না সহ কাজ করা, অল ওভার কাজ করা।
অল ওভার কাজ করা থ্রি পিস
এগুলো কিন্তু বাজারে অনেক হাই প্রাইস, আমরা দিচ্ছি মাত্র সাতশো টাকা,
অনলি সাতশো টাকায়। এগুলো তবে হাজারের উপরে বিক্রি হয় ভাই এগুলো।
হাজারের উপরে অবশ্যই একদম নিশ্চিন্তে বিক্রি হতে পারেন।
আচ্ছা,
এছাড়া কিন্তু আমাদের চিকেন কারি একটা ডিজাইন রয়েছে, এই ডিজাইন খুবই চমৎকার, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন মাত্র নয়শো প্রাইসে। স্যালাডটা পেয়ে যাবেন পিওর সুতি, পিওর পিওরের ভেতরে।
নয়শো প্রাইসে। আচ্ছা আচ্ছা ওকে,
দেখুন এই যে একটা ভাইরাল ডিজাইন, অনেক প্রাইসে নিয়েছেন, এখন পাচ্ছেন মাত্র আটশো টাকায়, মাত্র আটশো।
অনলি আটশো টাকায়,
তাছাড়া কিন্তু এই ডিজাইনটা প্রচুর ভাইরাল, এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর ভালো একটা ভাইরাল প্রোডাক্ট, আপনি কিন্তু এই ডিজাইনটা নিয়ে নিতে পারবেন হোলসেল প্রাইসে মাত্র নয়শো পঞ্চাশ টাকায়।
নয়শো পঞ্চাশ টাকায়।
কারিজমা বুটিক্স, আমরা কিন্তু সকল প্রোডাক্ট দেখাতে পাই না, আমাদের অনেক কালেকশন, প্রত্যেকটা ডিজাইন থেকে আমরা জাস্ট স্যাম্পল এক পিস করে দেখাচ্ছি।
ভাই এগুলো তো পাকিস্তানি স্টাইলের মতন মনে হচ্ছে ভাই,
পাকিস্তানি অবশ্যই পুরো জামাতে কিন্তু কাজ করা, প্রোডাক্ট কিন্তু কাজ করা, এগুলো কিন্তু খুবই সুন্দর ডিজাইন, পিওর সুতি কাপড়, অল ওভার এমব্রয়ডারি কাজ করা, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন মাত্র এক হাজার বিশ প্রাইসে।
এগুলো ইন্সপায়ার না এগুলো? এই দেখেন, এই দেখেন সুন্দর দেখেন কাজ করে অল ওভার পিওর সুতি। হ্যাঁ, এক হাজার বিশ,
কারিজমা প্রোডাক্ট বাজারে কিন্তু এক হাজার আশি বিভিন্ন প্রাইস সেল করছে, আমাদের প্রিমিয়াম কোয়ালিটিটা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন মাত্র এক হাজার বিশ প্রাইসে।
এক হাজার বিশ টাকায়।
খুবই চমৎকার ডিজাইন,
ডিজাইনগুলো দেখেন,
এগুলো কিন্তু প্রত্যেকটা কাপড়ে একদম রং কস হান্ড্রেড পার্সেন্ট, ওড়না কাটওয়ার্কের মধ্যে, ওড়না দেখুন মাঝখানে কিন্তু কাজ করা, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস হোলসেল প্রাইসে পেয়ে যাবেন মাত্র এক হাজার বিশ প্রাইসে।
এই দেখেন কাজ করা থাকবে। এগুলো কোয়ালিটি নিয়ে ভাই বিক্রি করা ভালো হয়। হ্যাঁ,
অবশ্যই অবশ্যই, কারণ একটা প্রোডাক্ট কিন্তু এখন থেকে কিন্তু কোয়ালিটি ম্যাটার করে, কারণ মানুষ দুইটা না কিনে একটা কিনে, একটা কোয়ালিটি ভালোটা চায়।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি ভালো চাই সবাই।
একদম কোয়ালিটি বেস্ট কোয়ালিটি পেয়ে যাবেন আমাদের থেকে মাত্র এক হাজার বিশ প্রাইসে চিকেন কারি সালোয়ারের মধ্যে।
চিকেন কারি থাকবে,
এগুলোর মধ্যে ডিজাইন আছে অনেক, আপনারা জাস্ট ভিডিও কল দেখে নিতে পারবেন।
ওকে,
খুবই চমৎকার ড্রেস হোলসেল প্রাইসে পেয়ে যাবেন, অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। দেখুন সালোয়ার সহ চিকেন কারি কাজ করা, খুবই চমৎকার ড্রেস হোলসেল প্রাইসে পেয়ে যাবেন মাত্র এক হাজার বিশ প্রাইসে।
সেলার সহ কাজ করা থাকবে এক হাজার বিশ টাকায়।
খুবই চমৎকার ড্রেস, জাস্ট স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এছাড়া কিন্তু চলে আসছে আমাদের মান্না থ্রি পিস। এই মান্না থ্রি পিস কিন্তু খুবই চমৎকার, প্রত্যেকটা ডিজাইনের তিনটা করে কালার, ওড়নাটা পাবেন কাটওয়ার্কের মধ্যে।
দেখেন,
ইসলামপুরে কিন্তু আমরা একমাত্র সুতির মধ্যে কাটওয়ার্ক ওড়না বেস্ট কোয়ালিটি দিচ্ছি আমরা, আমাদের নিজস্ব প্রোডাক্ট এগুলো।
আচ্ছা আচ্ছা,
খুবই চমৎকার ড্রেস, এগুলো হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার বিশ প্রাইসে, সরি এগারোশো প্রাইসে এটা।
এক হাজার বিশ টাকা দেখেন, এগারোশো টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এছাড়া কিন্তু রাং হেয়া, আমাদের কিন্তু মার্শাল কোয়ালিটি রাং হেয়া চলে আসছে, এগুলো মাত্র এগারোশো পঞ্চাশ প্রাইসে।
কাজ করা থাকবে বোরিং
এগুলো কিন্তু অল ওভার হাতা সহ কাজ করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। কাজটা কিন্তু সামনে থেকে দেখলে বুঝতে পারবেন, খুবই ফুল ফিনিশিং এ সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, হাতাটা সহ কাজ করা, ওড়না থাকবে কাটওয়ার্ক, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন মাত্র এক হাজার পঞ্চাশ, এই এগারোশো পঞ্চাশ প্রাইসে।
সিকোয়েন্স কাজ করা থাকবে, দেখেন কাট ওয়ার্ক থাকবে এক হাজার এগারোশো পঞ্চাশ,
এছাড়া কিন্তু আমাদের নতুন আরেকটি কোয়ালিটি চলে আসছে রামিসা, এইটা হচ্ছে সালোয়ার সহ চিকেন কারি, মানে সিকোয়েন্স ছাড়া যে প্রোডাক্টগুলো চাচ্ছেন যারা, এগুলো ওড়না কাজ, সালোয়ার কাজ, জামার নিচে কাজ, হাতা কাজ, অল ওভার বেস্ট কাজ করা, এগুলো হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকায়।
সেলার সহ থাকবে বারোশো পঞ্চাশ টাকায়,
বারোশো পঞ্চাশ টাকায় দেখুন আরো সুন্দর সুন্দর ডিজাইন, কোনটা ছুঁয়ে কোনটা নেবেন। এগুলো তো সালোয়ার পাচ্ছেন পিওর সুতি আড়াই গজ, এবং কি প্রত্যেকটা ফ্রি সাইজ, কোয়ালিটি বেস্ট, একদম হোলসেল প্রাইসে মাত্র বারোশো পঞ্চাশ টাকায়।
অনলি বারোশো পঞ্চাশ টাকায়।
এছাড়া কিন্তু চলে আসছে দেখুন আরো সুন্দর একটি ডিজাইন, আমাদের কাশ্মীরি বুটিক্স, সালোয়ার সহ চিকেন কারি কাপড়, এত সুন্দর কাপড় হোলসেল প্রাইসে পেয়ে যাবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
ক্যাশ। এই দেখেন।
প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো কিন্তু বড় বড় শোরুমে কিন্তু এইসব কোয়ালিটি কাপড়ই চলে।
আচ্ছা আচ্ছা, হাতায় সহ কাজ করা থাকবে।
হাতা সহ কাজ করা, খুবই সুন্দর ডিজাইন, হোলসেল প্রাইসে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আরেকটি ডিজাইন দেখুন, এটা হচ্ছে কাশ্মীরি বুটিক্স, খুবই চমৎকার ড্রেস, হোলসেল প্রাইসে মাত্র বারোশো পঞ্চাশ টাকা আমাদের থেকে পাবেন।
বারোশো পঞ্চাশ। কাশ্মীরি বুটিক্স, এগুলো শুধু আপনাদের কাছে পাওয়া যাবে।
আপনারা কিন্তু এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো অবশ্যই দেখে নেবেন। অবশ্যই এখন কিন্তু আমরা দেখাবো একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো, হোলসেল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন, হাই প্রাইসে, একটু কোয়ালিটিও বেটার।
এগুলো কি স্টিচ ভাই?
এগুলো হচ্ছে আনস্টিচ, আনস্টিচ, খুবই সুন্দর ডিজাইন, হোলসেল প্রাইসে মাত্র তেরোশো পঞ্চাশ প্রাইসে, তেরোশো পঞ্চাশ প্রাইসে।
আনস্টিচ। আচ্ছা আচ্ছা, তেরোশো পঞ্চাশ।
এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো, একদম প্রিমিয়াম কোয়ালিটি গর্জিয়াস প্রোডাক্ট। সামনে যেহেতু ঈদের সিজন, আপনারা কিন্তু এখন থেকে প্রোডাক্ট নিলে কিন্তু কাস্টমার হাতছাড়া হবে না। এগুলো
এখন থেকে যদি কাপড় নিয়ে সংগ্রহ করে ভাই, কেনাতে কি সেভ হবে ভাই?
সামনে তো ঈদের সময় তো দাম বাড়েই, আপনারা কিন্তু এখন কালেক্ট করলে কিন্তু একটা মিনিমাম প্রাইসে পাবেন, তখন একটু প্রাইস বেড়ে যায় কারণ কারিগর অনেক প্রোডাকশনের লেট করে।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা,
খুবই সুন্দর ডিজাইন, এগুলো কাজগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র তেরোশো পঞ্চাশ প্রাইসে দিচ্ছি, ওড়না সহ কাজ করা।
অন্য সব কাজ করা থাকবে।
দেখুন আরো সুন্দর সুন্দর ডিজাইন, কোনটা ছুঁয়ে কোনটা, ওড়নাগুলো দেখুন এত সুন্দর, ওড়নাগুলো কিন্তু প্রত্যেকটা পাঁচ হাত নামার জন্য, ওড়না কাটওয়ার্কের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি হোলসেল প্রাইসে পেয়ে যাবেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়।
তেরোশো পঞ্চাশ।
আরো সুন্দর সুন্দর ডিজাইন দেখুন, একদম পাকিস্তানি কোয়ালিটি, খুবই চমৎকার ড্রেস, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন মাত্র তেরোশো পঞ্চাশ।
পাকিস্তানে অনলি তেরোশো পঞ্চাশ,
এগুলো দিচ্ছি মাত্র তেরোশো পঞ্চাশ প্রাইসে, খুবই সুন্দর ডিজাইন, হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। হাতা সহ কাজ করা গর্জিয়াস প্রোডাক্ট, এটা তেরোশো আশি প্রাইসের, খুবই সুন্দর ডিজাইন, হোলসেল প্রাইসে, এত পাকিস্তানি কোয়ালিটি, একদম হুবহু পাকিস্তানি কোয়ালিটি, তেরোশো আশি প্রাইসের।
তেরোশো আশি।
আমরা প্রত্যেকটা প্রোডাক্টের সাথে প্রাইসটা বলে দিচ্ছি, অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন।
এগুলো কি কালেকশন ভাই? এগুলো
এগুলো হচ্ছে প্রত্যেকটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, আমাদেরই এগুলো বুটিক্সের কালেকশন, দিল্লি বুটিক্স, খুবই সুন্দর ডিজাইন, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন মাত্র তেরোশো পঞ্চাশে।
বুটিক্সের ভিতর তেরোশো পঞ্চাশের ভিতর
আরো সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু প্রত্যেকটা দিচ্ছি পাইকারি দামে মাত্র তেরোশো পঞ্চাশ।
অনলি তেরোশো পঞ্চাশ টাকায়।
খুবই সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু কালার রয়েছে দুইটা তিনটা করে কালার, আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে বেছে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দেখেন।
দেখুন আরো সুন্দর ডিজাইন, হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করবেন দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এছাড়া কিন্তু যারা যারা নতুন শোরুম অথবা আপনি বাসায় বসে বিজনেস করতে চাচ্ছেন, আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে একদম সেল করতে পারবেন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু এইভাবে করে পেডি পেডি থাকে, প্রত্যেকটা ডিজাইন এভাবে পেডি পেডি থাকে।
আচ্ছা, এরকম পেটি পেটি থাকে না ভাই আপনাদের?
আপনারা কিন্তু এখান থেকে যেটা যেটা যে কালার পছন্দ হবে এক পিস এক পিস করে নিতে পারবেন।
আচ্ছা, এক পিস নিতে পারবেন।
ছয় পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন পাইকারি দামে।
আচ্ছা, লাস্ট আপনাদের ঠিকানাটা বলে দেন ভাই।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর, বিজনেস পয়েন্ট মার্কেটের তিনতলায় তিনশো সাত নম্বর দোকান।